আসসালামু আলাইকুম, আমি এলিট কর্পোরেশন থেকে বলছি। তো আপনারা দীর্ঘদিন ধরে একটা প্রশ্ন করে যাচ্ছেন, সেটা হচ্ছে যে মিল্কশেক হাড় শক্ত করে। তো দেখুন, এটাতে যেহেতু ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করে এটা, সেক্ষেত্রে আপনাদের হাড়কে শক্ত করে, হাড়ে দৃঢ়তা প্রদান করে, অর্থাৎ হাড়ের শক্তি বাড়ায়। তো শক্তি বাড়ার কারণে আপনাদের পুরো দেহের বা মাসেলসের শক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ হচ্ছে যে দুর্বলতা যে থাকে বা দুর্বল দুর্বল যে ভাব একটা অবস্থা থাকে, সেটা দূর হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত জানতে সহায়তা করব। যে কোনো সময়ে আপনারা নক করতে পারেন সকাল 9টা থেকে রাত 10টার মধ্যে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।